অবশেষে এসে গেল সেই মাহেন্দ্রক্ষণ। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে পর্দা উঠল দুই হাজার বাইশ ফুটবল বিশ্বকাপের। এখন বিশ্বমঞ্চে পারফর্মের অপেক্ষায় রথী মহারথীরা। তবে ইতিমধ্যে স্বপ্নের বিশ্বকাপ থেকে ছিটকে গেছেন দশ তারকা। সেই দুর্ভাগাদের তালিকা প্রকাশ করেছেন ক্রীড়াভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম ইএসপিএন। তো আজকে আমার এই প্রতিবেদনে সেই দশ মহাতারকা কারা, যারা এবার বিশ্বকাপ খেলতে পারবেন না, সেই সম্পর্কে কিছু কথা এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। করিম বেনজেমা। নিঃসন্দেহে এই তালিকায় সবচেয়ে বড় নাম করিম বেনজেমা। শনিবার দোহায় দলের অনুশীলনে উরুতে চোট পেয়ে ছিটকে যান তিনি। মূল অভিযানে নামার আগেই ফ্রান্সের জন্য বড় একটা দুঃসংবাদ, কারণে ফর্মের তুঙ্গে ছিলেন বেনজেমা। দুই হাজার বাইশ ব্যালন ডি আর জয়ী তিনি। তার অনুপস্থিতিতে নিশ্চিতভাবে ভোগাবে তার দলকে। সাদিও মানে। ছোট দলের বড় তারকা সাদিও মানে গত আট নভেম্বর বায়ার্ন মিউনিখের বিপক্ষে ওয়ার্ডার ব্রেমেনের হয়ে খেলার সময় ডান পায়ে চোট পান তিনি। তবুও দলে রাখা হয়েছিল তাকে, কিন্তু গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে জানানো হয় কাতারের বিশ্বকাপ খেলতে পারবেন না তিনি। এখন ছুরি কাছের নিচে যেতে হবে দুইবারের আফ্রিকান বর্ষসেরা ফুটবলারকে। সেনেগালের বুকে যা সেল হয়ে বিঁধেছে। টিমো ওয়ার্নার। এমনিতেই এবার জার্মানির অবস্থা খুব একটা ভালো নয়। এরপর মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে টিমো ওয়ার্নারের হাঁটুর ইনজুরি। গত তিন নভেম্বর শাখতার দোনেৎস্কের বিপক্ষে আরবি লিপজিগের হয়ে খেলার সময় চোট পান তিনি, তবে তা থেকে সেরে ওঠেননি তিনি। এর মধ্যে বাদ পড়েছেন মিডফিল্ডার মার্কো রুয়েলস। জর্জিনিও বিজনালদাম। গত আগস্টে সিরীয় ক্লাবে এস এ রোমার হয়ে অনুশীলনের সময় ডান পায়ে চোট পান জর্জিনিও বিজনালদাম। ধারণা করা হয়েছিল বিশ্বকাপের আগে সেরে উঠবেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত তা হয়ে ওঠেনি। ফলে মাঝ মাঠের কারিগর ছাড়াই মিশন শুরু করতে হবে এবার নেদারল্যান্ডকে, যে কারণে দলটিকে বেশ বেশ বেগ পেতে হতে পারে। ডিয়াগো জোতা। গত আঠারোই আগস্ট ম্যানচেস্টার সিটির বিপক্ষে লিভারপুলের হয়ে চোট পান ডিয়াগো জোতা। তবুও পর্তুগালের বিশ্বকাপ দলে রাখা হয়েছিল তাকে, তবে পুরোপুরি ফিট না হওয়ায় গত মঙ্গলবার ছিটকে যান তিনি। রিসে জেমস।
গত মাসে এসি মিলানের বিপক্ষে চোট পান চেলসি ডিফেন্ডার রিসে জেমস, ফলে ইংল্যান্ডের ছাব্বিশ সদস্যের দলে স্থান পাননি তিনি। জেসুস তেকাতিতো করোনা। মেক্সিকোর প্রাথমিক দলে ছিলেন জেসু তেকাতিতো করোনা, কিন্তু ছাব্বিশ সদস্যের দল থেকে ছিটকে পড়েন তিনি। গত আগস্টে ক্লাব দলে সেভিয়ার অনুশীলনে চোট পান এই মেক্সিকান খেলোয়াড়। আর্থার মেলো। এই তালিকায় আরেকটি বড় নাম আর্থার মেলো। গত অক্টোবর মাসে উরুর ইনজুরিতে পড়েন জুভেন্টাস মিডফিল্ডার, কিন্তু সেরে ওঠেননি তিনি। ফলে মাঝ মাঠে ভুগতে হতে পারে ব্রাজিলকে, কারণ স্ট্রাইকারদের বল বানিয়ে দেয়া ফিলিপে কুতিনহোর একটা বিশাল অবদান থাকে, কিন্তু এবার তিনি নেই। এই কারণে তাদেরকে অনেক ভোগাতে পারে। জিওভানি লো সেলসো। গত তিরিশ আগস্ট অ্যাথলেটিকো বিলবাও বিপক্ষে লা লিগা ম্যাচে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েন Villarreal midfielder Giovani Lo Celso. পরে বিশ্বকাপের দল থেকে বাদ পড়েন তিনি। এতে ভুগতে পারেন আর্জেন্টিনা। মাঝ মাঠে কাকে খেলাবেন তা নিয়ে সমস্যায় পড়তে পারেন বিশ্বকাপের অন্যতম দাবিদার এই দলটি। এরই মধ্যে নিকোলাস গঞ্জালেস জোয়াকুইন কোয়ারেলকে হারিয়েছেন আলবিসেলেস্তিয়ানরা। আমিন হারিত। পুচকে দল মরক্কোর সুপারস্টার আমিন হারিত বিশ্বকাপের আগে মোনাকোর বিপক্ষে মাসি হয়ে খেলার সময় চোট পান তিনি। তার লিগামেন্ট ছিঁড়ে গেছে, ফলে the greatest show on আর্থে পারফর্ম করা হচ্ছে না তার। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে এবার কাতার বিশ্বকাপে যে সেরা সেরা দশজন প্লেয়ার তারা এবার বিশ্বকাপ খেলতে পারবেন না। আর এই কারণে প্রত্যেকটা দলের প্লেয়ারের এই অভাবের কারণে তাদের একটা বড় ধরনের প্রভাব পড়তে পারে। এমনকি তাদের বিশ্বকাপ খেলা এবং ভালো একটা ফর্মে যাওয়াও একটা বিশাল একটা বাধা সৃষ্টি হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।